ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল ক্লাবের সম্মানে একটি রাস্তার নামকরণ করা হলো। জলপাইগুড়ি শহরের খোলা হবে একাডেমি। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই রাস্তার নামকরণ করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের সচিব দেবব্রত সরকার, প্রাক্তন খেলোয়াড় সৈয়দ রহিম নবী, আলভিটো ডি কুনহা সহ অসংখ্য সমর্থক ও বিশিষ্টজনেরা। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে শহরের আট নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকায় রাস্তাটির নতুন নামকরণ করা হয় ইস্টবেঙ্গল সরণি নামে। এদিন এই রাস্তার নামকরণ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন অসংখ্য ইস্টবেঙ্গল ক্লাব সমর্থকেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পৌরসভা chairperson Papiya Pal, vice chairman Saikat Chatterjee সহ অন্যান্য কাউন্সিলররা। একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের ইস্টবেঙ্গল সরণির ফিতে কেটে ইস্টবেঙ্গল সরণির নামাঙ্কিত রাস্তার উদ্বোধন করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বাবুঘাট মোড়ে ইস্টবেঙ্গল ক্লাব কর্তা দেবব্রত সরকার ঘোষণা করেন, জলপাইগুড়ি পৌরসভা জায়গা দিলে জলপাইগুড়িতে একাডেমি গড়ে তুলতে আগ্রহী তারা। ইস্টবেঙ্গলের সমর্থকদের মধ্যে চূড়ান্ত উৎসাহ দেখা যায় এই অনুষ্ঠানকে ঘিরে।
আজকে একটি ঐতিহাসিক দিন, ঐতিহাসিক দিনের সাক্ষী হতে পেরে ভালো লাগছে। আজকে জলপাইগুড়ি পুরসভার তরফ থেকে আমাদের ঐতিহ্যবাহী ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবের নামে নামাঙ্কিত একটি রাস্তার আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। আজকে তারই সাক্ষী হতে চলেছি আমরা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের কলকাতা কর্পোরেশনের মেয়র শ্রী গৌতম দেব সহ আমাদের সঙ্গে শিলিগুড়ি সরি শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র গৌতম দেব এবং তাই সহ আমরা সমস্ত vice chairman, chairman in council সহ সমস্ত কাউন্সিলর বৃন্দ আজকের এই শুভ উদ্বোধনের সাক্ষী হতে পেরে আমরা নিজেকে গর্ববোধ করছি। এবং ক্রীড়াপ্রেমী, সংস্কৃতিপ্রেমী মানুষ, জলপাইগুড়ির শিক্ষিত মানুষ আজকে এই দিনটির জন্য অপেক্ষায় ছিল, সেটা আজকে আমরা আজকে আমরা সেটার বাস্তবায়িত হতে যাচ্ছে। আমরা সকলে খুব আনন্দিত এবং গর্বিত।
আজকে উদ্বোধন রাস্তার
আজকে এখানে ইস্টবেঙ্গল সরণি উদ্বোধন হচ্ছে, জলপাইগুড়ির একটা গুরুত্বপূর্ণ সড়ক। এটা আজকে একটা খেলাধুলোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক। আজকে সবাই এসছেন, ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তা, প্লেয়ার্স তারা সব এসছেন। আমরাও সেই অনুষ্ঠানে সবাই সামিল হব এবং খেলাধুলার ক্ষেত্রে জলপাইগুড়ির একটা পুরনো ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য আজকে ইস্টবেঙ্গলের নামে একটা সরণি হওয়ার মাধ্যমে আরও এগিয়ে যাবে জলপাইগুড়ি। এটা আমরা
অনেকটা উৎসাহিত হলো যারা।
নিশ্চয়ই ইস্টবেঙ্গল ফ্যান্স, সাপোর্টার যারা আছে এবং অন্যান্য ফুটবল প্রেমী মানুষ, তারা উৎসাহিত হবে এবং এর ফলে মোহনবাগান মোহনবাগানের নামে একটা রাস্তা।
আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে জলপাইগুড়িতে আট নম্বর ওয়ার্ডে যে ঐতিহ্যশালী বাবুপাড়া, সেখানে একদম থানা মোড়ের থানার সেকেন্ড গেট থেকে একদম প্রয়াত চেয়ারম্যান অসিত সেনের বাড়ি এবং স্বাধীনতা সংগ্রামী দাদু সেনের বাড়ি অবধি, সেখানে হচ্ছে আপনার ইস্টবেঙ্গল সরণি হচ্ছে। উনিশশো কুড়ি সালে যে ক্লাবটি তার যাত্রা শুরু করেছিল, আজকে সেই ক্লাবটি প্রায় শতবর্ষ প্রাচীন, একশো চার বছরে পা দিয়েছে। এই ইস্টবেঙ্গল ক্লাবের রাস্তা করে দিয়ে খেলার শহর জলপাইগুড়িতে একটা আমরা মানে আবার সেই পুরনো দিনে ফিরে পাওয়ার চেষ্টা করলাম। এই এই শহরে যে একটা সুকল্যাণ ঘোষ দস্তিদার, একটা রুনু গুহ ঠাকুরতা, একটা মণিলাল ঘটককে জন্ম দিয়েছে। এই শহরেই বড় হয়েছেন কিংবদন্তি ফুটবলার ও কোচ পি কে ব্যানার্জি। তাই আজকে এই শহরে আজকে ইস্টবেঙ্গল ক্লাবের রাস্তা এবং তারপর এগারো তারিখে মোহনবাগান ক্লাবের যে রাস্তা হবে, এবং সে সেখানে ইতিমধ্যে আপনারা জানেন যে আই লিগে ইস্টবেঙ্গলকে জেতানো এবং আসিয়ান কাপে গোল করা দু হাজার তিন ইন্দোনেশিয়া অ্যালভিটো ডি কুনা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতীয় ফুটবলার আরেক অনুপ্রেরণা বিখ্যাত ফুটবলার সৈয়দ রহিম নবী এবং ইমামি ইস্টবেঙ্গলের যিনি ডাইরেক্টর আমাদের দেবব্রত সরকার মিতুদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ফ্যান্স ক্লাব আছে, আমাদের চেয়ারপারসন আছেন এখানে, এবং সর্বোপরি আমাদের এই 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 আজকের এই প্রোগ্রামে আরেকটা নূতন পালক শিলিগুড়ির মেয়র উত্তরবঙ্গের নেতা গৌতম দেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন মানুষের উন্মাদনা, এই উন্মাদনাই প্রমাণ করছে যে পৌরসভা যা সিদ্ধান্ত নেয় এবং সেটা সঠিকভাবেই নেয়।